দাঁড়ান। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভালো আছেন আপনি? হ্যাঁ।
হ্যাঁ, ভালো ভাই।
আচ্ছা, আপনি গাছ কাটলেন, হারিয়ে দিলাম দেখলাম। তো আপনি কি, অনেকে তো ভেজাল করে, তা আপনার কাছে কেমন রস পাওয়া যায় আপনি মনে করেন?
আপনি গাছ সকালে নামাবো আমি, আপনি রস নেবেন, সমস্যা কি? এখানে ভেজালের কি আছে?
মানে আপনি খাঁটি রস দেওয়ার ব্যবস্থা করতে পারেন।
জি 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 জি।
তো আপনি আর কোন কোন জায়গায় গাছ কাটেন?
আমি ওই টেকনিক্যালে কাটি, এই যে ডিটাপ কোয়ার্টারে, তারপরে উত্তর বিসিল 4 নম্বর রোড।
আচ্ছা, তো আপনার কাছে রস নিলে কখন যোগাযোগ করতে হয়, কীভাবে যোগাযোগ করতে হবে? আপনার কি মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার আছে, তারপরে 6:30 বাজে এখানে আসলে পাবেন।
আপনি গাছের কাছে আসলে নিতে পারে।
জি জি।
আপনার নাম্বারটা বলেন, আপনার থেকে খাঁটি রস পাওয়ার জন্য মানুষ যেন যোগাযোগ করতে পারে।
01832685947।
আচ্ছা, তাহলে কত করে আপনার রসের দাম কত করে?
লিটার 200।
200 টাকা। তার মানে খাঁটি রস 200 টাকার লিটার ঠিকই আছে, দাম খুব বেশি না, এটা আমার ইয়া থেকে আমি জানি। তো ইনশাল্লাহ আপনি এখানে যে গাছ কাটছেন, এই তিনটা গাছে, এই যে আরও দুইটা আছে, তিনটা গাছে কতটুকু, একটা গাছে কতটুকু রস হয় মোটামুটি?
এই তিনটায় টোটাল আর কি 14 14.5 লিটার হয়।
মানে সব দিন কি আর একরকম হয় না?
এই ফার্স্টের দিন মনে করেন 13 লিটার 13.5 লিটার, লাস্টের দিন 14 14.5, এরকম 1 লিটার আপ ডাউন।
সপ্তাহে কয়দিন করেন?
2 দিন গ্যাপ হয়, 2 দিন কাটি। টোটাল আর কি সপ্তাহে 4 দিন হয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার থেকে খাঁটি রস পাওয়ার জন্য যোগাযোগ করার জন্য সবাইকে বলছি, খাঁটি রস পেতে হলে এই যে মোবাইল নাম্বারে উনি বললেন, ওনার সাথে যোগাযোগ করলে এই নাম্বারে ওনার থেকে নিতে পারবেন, ইচ্ছা করলে আপনার পরিমাণ মতো।